বাইরে বাইরে একদম জ্বরের গতিতে টাকা রেটটা কমেই যাচ্ছে বন্ধুরা গতকালকে যে রেটটা ছিল এক একলাপে আবার প্রায় একদিনের ব্যবধানে চার টাকার নিচে কিন্তু কমে গেছে আজকে সর্বোচ্চ পরিমাণে কমেছে কুয়েতের দিনারের রেট এমনিভাবে সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা কমেছে কাতারের রিয়ালের রেট কমেছে অন্যান্য দেশে টাকা রেটটা আগের তুলনায় বর্তমানে নিম্নমুখী রয়েছে বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন আজকে হলো এপ্রিল মাসে তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার আজকের এই দিনে যারা বাহারাইন থেকে একদিনে বাংলাদেশে বার্তাবেন তিনশত পঁচিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে বাহারাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একচল্লিশ পয়সা সর্বোচ্চরের বিএফসি এক্সচেঞ্জ তারপরে লুলু মানি ট্রান্সফার এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা থেকে শুরু করে তিনশত তেইশ টাকা আশি পয়সার ভিতরে পাবেন তবে এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন আজকে মার্কিন ডলার বিনিময় একশো তে টাকা একত্রিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচার এই রেটটা পেয়ে যাবেন তাছাড়া আসারিয়া মানে ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পাবেন আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক এর বিনিময় সাতাশ টাকা বাহাত্তর পয়সা মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এন মানি ট্রান্সফারে সাতাশ টাকা বাহাত্তর পয়সা লোটাস মানি এক্সচেঞ্জের সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অন্যান্য তো আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছিচল্লিশ পয়সা ইউরোপীয় এক কিরোথ একশত আটত্রিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত সাতান্ন টাকা স্কে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা আশি পয়সা স্কে জর্দানের একদিনের একশত উনসত্তর টাকা রোমানিয়ার এক ক্লিউ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা জাপানের এক কে জিরো টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে কুয়েতের একদিনের পরিবর্তে গতকালকে থেকে ছিল চারশত টাকা আজকে আবার এক লাভে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা কুয়েতের ইউই একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা আলনাদা নাদা একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া আলমোল্লা আলমোজাইনি জয়লুকা সিটি কুয়েত বারান এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবেরা ক্রিয়ালের বিনিময় তেত্রিশ টাকার ভিতরে পাবেন তেলেমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা বিশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা পে থেকে মানিকেরামে বত্রিশ টাকা ইউআরপে থেকে ট্রান্সফার্সে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা বারো ক্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা অপর দিয়ে আজকে উমানের এক ক্রিয়ালে তিনশো তো পনেরো টাকা পঁচাত্তর পয়সা উমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা সয়ত্রিশ পয়সা দুবাই লুলু মানে ট্রান্সফারে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সয়ত্রিশ পয়সা আলানসারি একচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা জেসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা অন্যান্য অ্যাক্সচেঞ্জগুলা তো আপনারা তেত্রিশ টাকার উপরেই পাবেন